হারুন, কত নবী এসেছে, আপনার উম্মত এমন জ্ঞান দেওয়া হবে বনি ইসরাইলের নবীদের মতো, এটা তো বুঝলাম না। আমার নবী বলে, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, আপনি কি প্র্যাকটিক্যাল বুঝতে চান না আমার থেকে শূন্য বুঝতে চান? মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, প্র্যাকটিক্যাল বুঝলেই তো একটু অনুধাবনটা বেশি হবে, একটু প্র্যাকটিক্যাল বুঝাই দেন। হ্যাঁ বাবা, বিশটা মিনিট বসে। এই কথা মুসা আলাইহিস সালাম বলার পর আমার নবী আঙ্গুল মোবারক খাড়া করলেন, গভীরভাবে লক্ষ্য করেন, আঙ্গুল মোবারক এভাবে উঁচু করলেন। বলেন, নবীর এই আঙ্গুল মোবারকের পাওয়ার আছে না না? আমার আপনার এলাকার বহু হুজুর আছে, বলবেন নবী আমাদের মতো মানুষ, কিন্তু এই হুজুর এই হুজুর আঙ্গুল ইশারা দিলে মশাটাও লড়ে না, কয়েল লাগানো লাগে, কয়েলে ফোসায় না, মাঝে মাঝে মশারি পর্যন্ত টাঙ্গায়। এই হুজুরের আঙ্গুলের ক্ষমতাটা হইল এতটুকু, আর আমার নবীর আঙ্গুল মোবারকের ইশারা চার দুই টুকরা হয়ে যায়। এক কথা কেন কেন ঠিক কিনা? সেও আবার আমার নবীর লোকে তুলনা দেয়। এ বাবা গভীরভাবে লক্ষ্য করেন, এ বাবা লক্ষ্য করেন। মুসা আলাইহিস সালাম বলল, হ্যাঁ প্র্যাকটিক্যাল দেখান। আমার নবী আঙ্গুল মোবারক উত্তোলন করলেন, ইশার আঙ্গুলটা লড়াইলেন, নাড়াইতে দেরি, রুহের জগৎ যেটাকে বলা হয় আলমে আরোহা, আলমে আরোহার জগৎ থেকে একটা ব্যক্তি মানব স্রোতে মুসা নবী আর আমার নবীর মাঝখানে দাঁড়ায় গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, আপনি আমার উম্মতের জ্ঞান নিয়ে বলতেছেন না, আমার উম্মতের একজন ব্যক্তিকে আমি উপস্থিত করেছি, সে আমার পর্দা নেওয়ার সাড়ে তিনশো বছর পর পৃথিবীতে আসবে, তার লগে ইন্টারভিউ নেন, এর সাথে মুনাজারা বাহাস করেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, মুসা আলাইহিস সালাম বলে, কি সত্যি সে আমার সাথে ইন্টারভিউ বাহাসে পারবে? সে কি আমার সাথে কথা বলার তার কি যোগ্যতা আছে? আমার নবী বললেন, এজন্যই তো আনলাম, একটু পরীক্ষা করেন না, বাজায় দেখে। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে সবার আগে পরিচয় পর্বটা সারি। বাহাস করতে গেলে তো আপনি কার লগে বাহাস করবেন, বিরোধী পার্টির নাম টাম সব তো জানতে হবে, কথা কোন ঠিক কি রে? মুসা আলাইহিস সালাম বলে, ঠিক আছে বাবা, তোমার নাম কি? মাইসমুকা, তোমার নাম কি? হযরত ইমাম গাজ্জালি বলতে লাগলেন, আমার নাম আবু হামেদ মুহাম্মদ গাজ্জালি, আমার বাবার নাম এই, আমার দাদার নাম এই, আমার দাদার বাবার নাম এই, আমার দাদার বাবার বাবার নাম এই। মোটামুটি বলতে বলতে চোদ্দ পুরুষের নাম বলা মোটামুটি চলতি আছে, থামা নাই। চোদ্দ পুরুষের নাম পর্যন্ত যখন চলে গেল, মুসা কালিমুল্লাহ বলতে লাগলো, থামো, তোমার জিজ্ঞেস তোমার নাম কি, আর তুমি চোদ্দ পুরুষের নাম বলতেছো, প্রশ্ন করছি এক লাইন, তুমি উত্তর দিতেছো চোদ্দ লাইন বাড়ায়া, ঘটনাটা কি? ইমাম গাজ্জালী রু তখন উত্তর দিল, মুসা কালিমুল্লাহ, আপনি কি সেই মুসা কালিমুল্লাহ যার উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছে? হ্যাঁ হ্যাঁ আমি সে। আপনি কি সেই মুসা কালিমুল্লাহ যাকে আল্লাহ একটা লাঠি দিয়েছেন মুজিজা হিসাবে? কয় হ্যাঁ হ্যাঁ। আপনি কি সে মুসা কালিমুল্লাহ যার কথা কোরআনে সূরা ত্বহার মাঝে ব্যাপক এসেছে? কয় হ্যাঁ। আপনার কি, আপনি কি ভুলে গেছেন আল্লাহ আপনাকে একটা প্রশ্ন করেছিল, যেটা কোরআনে সূরা তোহা সতেরো নম্বর আয়াতে এসেছে, তাওরাতের আপনার অমুক পাঠে এসেছে, তাওরাতেরও দলিল দিতেছে, কোরআন থেকে দলিল দিতেছে। ইমাম গাজ্জালী বলে আল্লাহ আপনাকে বলেছিল আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি? সূরা তোহা আয়াত নাম্বার সতেরো। আপনি উত্তর দিছেন চোদ্দ লাইন বাড়ায়া, আল্লাহ এটা হাত, এটা আমার হাতে এটা লাঠি, এটা দিয়ে আমি দুমবার গাছের লতা পাতা ফাড়ি, এটা দিয়ে দুমবার নড়াই, এটা ফেরাউনের জাদু খেয়ে ফেলে সাপের আকৃতি হয়ে, এটা দিয়ে বাড়ি দেওয়ার কারণে নীল নদের মধ্যে রাস্তা হয়ে গেছে। আল্লাহ তো গুণাবলী বর্ণনা করতে কয় নাই, লাঠির গুণা গুণা গুণাগুণ। আল্লাহ বলছে মুসা তোমার হাতে কি? আপনি বলবেন হাতে লাঠি, আর আপনি চোদ্দ লাইন বাড়ায় উত্তর দিয়েছেন। আল্লাহর মতো মহান ব্যক্তির এক লাইনের উত্তরে যদি চোদ্দ লাইন আপনি বাড়ায় উত্তর দিতে পারেন, আর আপনার মতো ব্যক্তি এক লাইন প্রশ্ন করেছেন, আমি চোদ্দ লাইন বাড়ায় উত্তর দিলে আমার অপরাধটা কোথায়? আমি অপরাধী হলে তো আপনি অপরাধী। কথা কেন কেন ঠিক কিনা?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা মুফতি বাহাদুর সাহেব।